গ্রন্থরাজ ভাগবতম কি, শ্রীল ব্যাসদেব কি, শ্রীল শুকদেব গোস্বামী কি, শ্রীল প্রভুপাদ কি, গৌর প্রেমানন্দে হরি হরি বল।
জয়। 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 জয়।
আজকে হবে শ্রীমদ্ ভাগবতমের তৃতীয় স্কন্ধ পঞ্চদশ অধ্যায় ভগবত ধামের বর্ণনা। তা ভগবত ধামে সেখানে কোনো কুণ্ঠা নেই, বৈকুণ্ঠ সেখানে কোনো কুণ্ঠ নেই, আমাদের এখানে কুণ্ঠায় পূর্ণ। তা সেসব কথা পূর্বে আলোচনা হয়েছে, আজকে হবে শ্লোক নাম্বার 16। যাত্রে নেহ শ্রেয় সংনাম বনং কাম দুর্ঘদ্রুমে সর্বতু স্ত্রীভি বিভ্রাজত কৈবল্যমিব মূর্তিমৎ। অনুবাদ সকলে বলুন, সেই বৈকুণ্ঠ লোকে
সেই বৈকুণ্ঠ লোকে
অত্যন্ত মঙ্গলময়
অত্যন্ত মঙ্গলময় অনেক বন রয়েছে।
অনেক বন রয়েছে। সেই সমস্ত বনের বৃক্ষগুলি অভীষ্ট পূরণকারী কল্পবৃক্ষ এবং সমস্ত ঋতুতে সেগুলি ফুল ও ফলে পরিপূর্ণ থাকে।
সেই সমস্ত বনের বৃক্ষগুলি অভীষ্ট পূরণকারী কল্পবৃক্ষ এবং সমস্ত ঋতুতে সেগুলি ফুল ও ফলে পরিপূর্ণ থাকে।
কেননা বৈকুণ্ঠ লোকে সবকিছু চিন্ময় ও সবিশেষ।
কেননা বৈকুণ্ঠ লোকে সবকিছু চিন্ময় ও সবিশেষ।
এই হচ্ছে তার বর্ণনা। তাই বৈকুণ্ঠে সমস্ত কিছুই চিন্ময়। তাই আমাদের এখানে প্রতিটা ঋতুতে এক এক ঋতুতে এক এক রকম ফসল উৎপন্ন হয়, ফুল উৎপন্ন হয়, কিন্তু বৈকুণ্ঠে যে কোনো বৃক্ষে যে কোনো ফুল এবং ফল দিতে পারে। তাই বলছেন সেই বৈকুণ্ঠ লোক অত্যন্ত মঙ্গলময় অনেক বন রয়েছে, সেই বনের সমস্ত বনের বৃক্ষগুলি অভীষ্ট পূরণকারী কল্পবৃক্ষ। আমি যা কল্পনা করবো সেই বৃক্ষের কাছে সেই ফল আমরা প্রাপ্ত হব এবং সমস্ত ঋতুতে সেইগুলি ফুল ও ফলে পরিপূর্ণ থাকে। কেননা বৈকুণ্ঠ লোকে সবকিছু চিন্ময় ও সবিশেষ। তাৎপর্য বলছি, বৈকুণ্ঠ লোকে ভূমি, বৃক্ষ, ফল, ফুল ও গাভী সবকিছু সম্পূর্ণরূপে চিন্ময় ও সবিশেষ। সেখানকার বৃক্ষগুলি কল্পবৃক্ষ। এই জড়জগতে বৃক্ষসমূহ জরা প্রকৃতির নির্দেশ অনুসারে ফুল ও ফল উৎপাদন করে, কিন্তু বৈকুণ্ঠ লোকে বৃক্ষরাজি, ভূমি, বাসস্থান ও পশুসমূহ সবই চিন্ময়। সেখানে গাছের সঙ্গে পশুর অথবা পশুর সঙ্গে মানুষের কোনো পার্থক্য নেই। তাই এই যে পয়েন্টটা কত সুন্দর। আমাদের এখানে পার্থক্য আছে, গাছ, মানুষ, পশু এর মধ্যে পার্থক্য আছে, কিন্তু সেখানে সকলেই চিন্ময় এবং সবিশেষ, কোনো পার্থক্য নেই। সেখানে যেই পৌঁছাবে, যেই জীব পৌঁছাবে ওখানে সবই চিন্ময়ত্ব লাভ করবে। তাই এখানে মূর্তিমৎ শব্দটি সূচিত করে যে সব কিছুরই চিন্ময় রূপ রয়েছে। তাই নির্বিশেষবাদীদের নিরাকারে ধারণা এই শ্লোকে নিরস্ত হয়েছে। বৈকুণ্ঠ লোকে যদিও সব কিছু চিন্ময়, তবুও সব কিছুরই বিশেষ রূপ রয়েছে।
গাছপালা ও মানুষের রূপ রয়েছে এবং যদিও সেগুলি ভিন্ন ভিন্ন রূপ সমন্বিত, সেই সবই চিন্ময় এবং তাদের মধ্যে কোনো পার্থক্য নেই। তাই সেখানে বৃক্ষ, মানুষ, পশু যাই থাক না কেন আলাদা আলাদা রূপ নিতে পারে, কিন্তু তারা সকলে চিন্ময়। বিশেষ করে বৈকুণ্ঠ লোকে কোনো মানুষ্য যদি তার এই দেহত্যাগের পরে বৈকুণ্ঠ লোক প্রাপ্ত হয়, তিনি এই এখানকার মতো জড় রূপ নিয়ে তিনি ওখানে আবির্ভূত হবেন না। কোন রূপ সেখানে থাকবে? ভগবানের যে চিন্ময় রূপ, সেটা হচ্ছে ভগবানের নারায়ণের রূপ নিয়ে সেখানে বাস করবে। সেখানে চতুর্ভুজ থাকবে, চারটে হাত থাকবে। যে কোনো মানুষ, যে কোনো ভক্ত সেখানে পৌঁছালে তার চারটে হাত থাকবে, ভগবানের মতো রং থাকবে। এই হচ্ছে বৈকুণ্ঠ ধামের বর্ণনা। আর একটা শ্লোক বলি। বৈমানিকাহ সললা নাশ্চরিতানি সশব্দ গায়ন্তি যত্র সমলক্ষ পনানি ভূতঃ অন্তর্জলে হনুবিক সম্মধুমাধবীনাং গন্ধেন খণ্ডিত ধিয় অপালিনং ক্ষিপন্তঃ। অনুবাদ: বৈকুণ্ঠলোকের অধিবাসীরা তাদের পত্নী ও পার্ষদগণ সহ বিমানে বিচরণ করেন এবং নিরন্তর ভগবানের চরিত ও লীলাসমূহ গান করেন। তাই সেখানে যারা ভগবানের পার্ষদ সেখানে গমন করেন, তারা ভগবানের লীলা গুণকীর্তন করেন, যা সর্বদাই অমঙ্গলজনক প্রভাব থেকে মুক্ত। শ্রী ভগবানের মহিমা যখন তারা কীর্তন করেন, তখন মধুপূর্ণ মাধবী লতার প্রস্ফুটিত ফুলের সুগন্ধকেও তা উপহাস করে। তাৎপর্য: এই শ্লোক থেকে বোঝা যায় যে বৈকুণ্ঠলোক সব রকম ঐশ্বর্যপূর্ণ। সেখানে বিমান রয়েছে, যাতে করে বৈকুণ্ঠবাসীরা তাদের প্রয়াসীদের সঙ্গে পরব্রহ্মে ভ্রমণ করেন। সেখানে সমীরণ প্রস্ফুটিত ফুলের সৌরভ বহন করে প্রবাহিত হয় এবং সেই সমীরণ এতই সুন্দর যে তা ফুলের মধু বহন করে। তাই বৈকুণ্ঠবাসীরা কিন্তু ভগবানের মহিমা কীর্তনে এতই আসক্ত যে তারা যখন ভগবানের মহিমা কীর্তন করেন, তখন তারা এত সুন্দর সমীরণকে উপদ্রব বলে মনে করে তার প্রতি বিরক্ত প্রকাশ করেন।
তাই কোনো কিছু সুন্দর, সেখানে অন্য কিছু যদি সুন্দর কিছু তারা আভাস পায়, সেটাকেও বিরক্ত অনুভব করেন। কেন করেন? তারা ভগবানের মহিমা কীর্তন করছেন, সেখানে ব্যাঘাত ঘটবে করে। পক্ষান্তরে বলা যায় যে তারা হচ্ছেন ভগবানের শুদ্ধ ভক্ত। তারা মনে করেন যে ভগবানের মহিমা কীর্তন তাদের নিজেদের ইন্দ্রিয় তৃপ্তি সাধনের থেকে অধিক গুরুত্বপূর্ণ। তাই কোনো ফুলের গন্ধ সেটাতে আমাকে সুখ দিতে পারে, এটা ভগবানের সন্তুষ্টি বিধান হবে না। তা ভগবান কিভাবে সন্তুষ্ট হবে সেদিকে সজাগ থাকেন। এটা হচ্ছে শুদ্ধ ভক্তের লক্ষণ। তাই বৈকুণ্ঠ লোকে ইন্দ্রিয় তৃপ্তির কোনো প্রশ্নই ওঠে না। পুস্ফুটিত পুষ্পের সৌরভ আঘ্রাণ করা নিশ্চয়ই অত্যন্ত মনোহর, খুব সুন্দর লাগে, কিন্তু তা কেবল ইন্দ্রিয় তৃপ্তি। তাই বৈকুণ্ঠবাসীরা ভগবানের সেবাকেই সবচেয়ে গুরুত্বপূর্ণ বলে মনে করেন, নিজেদের ইন্দ্রিয় তৃপ্তি সাধনকে নয়। চিন্ময় প্রেমের বশে ভগবানের সেবার ফলে এমনই দিব্য আনন্দ অনুভব হয় যে তার তুলনায় ইন্দ্রিয় তৃপ্তি সুখ অত্যন্ত তুচ্ছ হয়ে যায়। তাই ভক্তরা সবসময় চাইবেন ভগবানের গুণকীর্তন করতেন। ভগবানের নাম গুণকীর্তন, তার লীলাসমূহ স্মরণ করার মাধ্যমে অপ্রাকৃত আনন্দ পাওয়া যায়, সেটা এই জড়জগতের কোনো বস্তু দিয়ে তাকে ঢাকতে পারবে না, বা তার থেকে বেশি আনন্দদায়ক হতেও পারবে না। তাই ভগবানের শুদ্ধ ভক্তরা সব সময় চান ভগবানের সেবা নেই তারা মগ্ন থাকবে। গ্রন্থরাজ ভাগবতম কি, শ্রীল ব্যাসদেব কি, শ্রীল শুকদেব গোস্বামী কি, শ্রীল প্রভুপাদ কি, গৌর প্রেমানন্দে হরি হরি বল হরি।
জয় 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 জয়।